বেজে গেছে রাত এগারোটা আর দুজন চলে এসেছি কোথায় দেখতে পাচ্ছ? টাইম আউটে।
তোমরা
তোমরা হয়তো ভাবছো এত রাতে স্বামী স্ত্রী হঠাৎ এই ক্যাফেটাতে চলে আসলো কেন?
মা
অনেক কিছুই বাড়িতে রান্না করে রেখেছে, বাট তবুও দুজনের ইচ্ছে হলো একটু ডিফারেন্ট কিছু খাবো।
আর সঙ্গে
সঙ্গে কিন্তু বাঙালির চা থাকবেই। তো এন্ট্রান্সের পর পর দুজনে একটা জায়গা ঠিক করে ফেললাম আর বসে পড়লাম।
যদিও
এখানে অনেকবার এর আগে এসেছি, তবু আর কি মেনু কার্ডটা একটু দেখতেই হলো।
দুজনে
দুজনে ভেবেই এসেছিলাম যে ভাতের বাইরে কিছু খাবো, রাত্রে ডিনার মানেই যে ভাত আর ভালো লাগে না। মনে মনে ভেবেই রেখেছিলাম কি খাবো, তবুও অযথা এই মেনু কার্ডটা একটু ওপেন করলাম যাতে তোমরা পজ করে একটু দেখে নিতে পারো কেমন কি মেনু আছে আর কি কি প্রাইস। সমস্ত পাতা উল্টে পাল্টে একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম, দেন ডাকলাম ওনাদের ওয়েটারকে অর্ডার দেওয়ার জন্য। তোমরা এখানকার অ্যাম্বিয়েন্সটা দেখেছো কত সুন্দর, আর চারদিক দেখো কত সুন্দর লাগছে না, ঠিক যেন একেবারে সাজানো গোছানো, সত্যি অসম্ভব সুন্দর এই রেস্তোরাঁ।
তো
আমরা অর্ডার দেওয়ার কিছুক্ষণ পরেই এরকম প্লেট, ফর্ক আর স্পুন চলে এলো।
ও সরি,
সরি বলা তো হয়নি, এই যে কিনলে জলের বোতলটা কিন্তু বসার সাথে সাথে দিয়ে গেছিলো। আর এই দেখো আমরা আজকে কি অর্ডার দিয়ে, যতবার এই চিকেন লেগ কাবাবটা খেয়েছি ততবারই আমাদের এত ভালো লেগেছে কি বলবো।
এখানে দুজনে
মনে মনে ভেবেই রেখেছিলাম চলো ওখানে গিয়ে ওটা খেয়েই আসবো আজকে। আর এটা কিন্তু বাপের বাড়ি আসলেই সম্ভব হয়, কারণ এই রেস্তোরাঁটা একদম এইমসের সামনে। তো দেখো দেওয়ার সাথে সাথে ঝটপট করে খেয়ে নিয়েছি। আর এখানকার সার্ভিস কি বলবো ভীষণই ভালো।
তারপর
নিজের থোবড়া তো না দেখালে হয় না, তাই নিজের থোবড়াটাও একটু দেখিয়ে দিলাম। আর সবশেষে যেটা না খেলেই নয় সেটা হচ্ছে চা। আমি এদিকে চায়ের অর্ডারটা দিয়ে দিয়েছি, আর বড়মশাই ওই দিকে খাচ্ছে আর আমি আমার প্লেটে খাচ্ছি। তো চলো তাড়াতাড়ি ফিনিশ করি। আবার চাটাকার খাবারের কথা যতই বেশি বলবো না কেন ততটাই কম বলাই হবে, কারণ এতটা টেস্টি আর চাটা এতটা সুস্বাদু কি বলবো তোমাদের।
এখান
আমি যেখানেই চাই খাই না কেন এই টাইম আউটের মতো চা আমার কোথাও লাগে না, ট্রাস্ট মি। এখানে একটা কথা মিস্টেক করলাম, সেটা হচ্ছে আমার বাপের বাড়ির এখানে যেখানেই চা খাই না কেন এখানকার চা কিন্তু আমার অসাম লাগে।
আর
শুধু আমার অসাম লাগে না, আমার বরেরও কিন্তু ভালো লাগে, এবং যারা যারা আমাদের সঙ্গে এর আগেও গেছে, আমার ভাই বোন যারা, তাদেরকেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো এই চাটা খাওয়া কিন্তু আমাদের ম্যান্ডেটরি, যে কোনো খাবার খাই না কেন। তো তোমরা যদি কেউ এদিকে আসো অবশ্যই যেতে পারো টাইম আউটে, আর নিজেদের ভালো সময় কাটাতে পারো। আমরা তো দারুণ মজা করলাম, দুজনে একান্তে গল্প করলাম, খেলাম দিলাম আর বেরিয়ে পড়লাম আমার বাড়ি থেকে। Only five minutes. Tata, bye bye, good night.